আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুগণ, আজকে আপনাদের প্রিয় হুজুর মুফতি ইদ্রিস হোসেন আল কাদরি হুজুরকে নিয়ে এমন একটি জায়গার মধ্যে এসেছি যেখানে আসলে আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। এটি ভুলতা গাউসিয়ার রয়্যাল মুন রেস্টুরেন্ট। এটি সপ্তম তলায় অবস্থিত। এখানে আসলে আপনারও মনটা অনেক ভালো হয়ে যায়। এত প্রচণ্ড গরমের মধ্যে সপ্তম তলায় আমরা লিফটের মাধ্যমে উঠে এত একটা ন্যাচারাল বাতাস পাওয়া যায় যা দিলের মধ্যে লাগলে দিল শান্তি হয়ে যায়। আমাদের সাথে আমাদের প্রিয় মুফতি ইদ্রিস হোসেন আল কাদরি হুজুর এসেছেন, উনি আমাদেরকে নিয়ে এসেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে হুজুর আমাদেরকে নিয়ে আসছেন এবং হুজুরের কারণে আমরা এখানে আসতে পারছি এবং আল্লাহর রহমতে। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা রেস্টুরেন্টে এসেছি শুধু খাওয়ার জন্য নয়, এই ন্যাচারাল একটা বাতাস, ন্যাচারাল একটা পরিবেশ। আসলে বাংলাদেশের খুব কম সংখ্যক এইসব ধরনের রেস্টুরেন্ট আছে। অতএব আপনারাও যদি আসেন, এখানে রাত্রের বেলা অনেক অনেক সুন্দর লাগে, অনেক অনেক সুন্দর, যা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে।